সেই চেনা ল্যাম্পপোস্টটির নিচে। মনে কি পড়ে তোমার ফেলে আসা সেই সব স্মৃতিময় মুহূর্তের কথা, যাকে আঁকড়ে ধরেই চলছে আমার জীবনের সকল পথ চলা? হয়তো তুমি ভুলে গেছো এই ল্যাম্পপোস্টটিকে, যাকে ঘিরেই আমাদের হয়েছিল পরিচয়। এখান থেকেই জীবনটা হতে থাকে সুখময়। এই ল্যাম্পপোস্টটির নিচেই সেদিন তুমি ছিলে বসে, বইয়ের পাতার ভাঁজে কি যেন পড়ছিলে খুবই আনমনে। সেই থেকে হলো আমাদের আলাপন, দুজনের মাঝে জানা অজানা হাজারো কথোপকথন, ভালো লাগা থেকে ভালোবাসায় পরিবর্তন, নতুন সম্পর্কে নতুন করে পথ চলা, চলতে চলতে আপন মনে কথা বলা। তোমার চোখেই ছিল আমার সকল স্বপ্ন বোনা, তুমি তো ছিলে আমার স্বপ্নদর্শী। অদৃশ্য কোনো এক মায়াজালে আষ্টে পিষ্টে রেখেছিলে বেঁধে, তুমি ছিলে আমার মন গহীনের স্বপ্নচারী। কিন্তু এসব ছিল না চিরস্থায়ী। খুবই স্বল্প সময়ের মাঝেই তুমি আমায় আশাহত করতে পিছু হটনি। হঠাৎ একদিন বৃষ্টিময় সন্ধ্যায় আমায় তুমি নিমন্ত্রিত করেছিলে এই ল্যাম্পপোস্টটির নিচে। তোমার ভেজা দুনয়নে এক অদ্ভুত অপলক দৃষ্টি, আমাকে প্রত্যাখ্যান করার এক ভয়ঙ্কর রূপ। তোমার সে রূপ ছিল আমার কাছে খুবই অচেনা, যা করেছিল আমার ভেতরে এক অন্যরকম অনুভূতির সৃষ্টি। বলতে পারো কি, কি দোষ ছিল আমার? তোমার করা পশ্চাৎ প্রসরণ আমার ক্ষমতা নেই তা মেনে নেওয়ার। তোমার ছেড়ে যাওয়ার কারণটা আজও আমার কাছে অস্পষ্ট। ইতি টানাটাই ছিল যদি তোমার মনস্থির করা, কেন এভাবে আহত করে দিলে আমার মনকে কষ্ট? কিন্তু দেখো, আমি আজও তোমার অপেক্ষাতেই পথ চেয়ে থাকি বসে এই ল্যাম্পপোস্টটির নিচেই। তুমি কি জানো এখানকার সব কিছু আগের মতোই আছে সাজানো। তোমার আমার বেঞ্চটি এখনও রয়েছে দাঁড়িয়ে, কত শত স্মৃতি পড়ে আছে পুরনো। আমি আজও আটকে আছি তোমার ওই ভালোবাসার ছোঁয়াতে। তোমার জীবনটা চলছে হয়তো কোনো এক আপন গতিতে। তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষা শূন্য থেকে আগত, তাই তো হারানোর কষ্ট ক্ষত বিক্ষত করে অবিরত।
ভালো থেকো তুমি। শত শত মানুষের ভিড়ে আজও এখানে কত যে সম্পর্কের হয় সূচনা। যদি কখনো পড়ে মনে সেই দিনগুলোকে যা ছিল বড়ই চিরচেনা, নির্দ্বিধায় তুমি চলে এসো সব পিছুটান ছেড়ে, সময়ের আগে পিছে সেই চেনা ল্যাম্পপোস্টটির নিচে।